আমার কথা আবার পুলিশের কাছে কয়ে দেয়নি তো না না সেরকম না কয় না আমি তো রাত বড় অনেক চেষ্টা তদ্বির করলাম কিন্তু ছাড়তে তো পারলাম না মনে হয় চালান হয়ে যাব ওই কি আর করা যাবে যে যেরকম কর্ম তার ফল তো সেরকম হবে যাই গে তুই তুই বাড়ি যা আমি আসছি মুরু নুরু নুরু রে শুনেছ নাকি আরে মুরব্বী তো ওস্তাদের দোস্ত তুই চিন্তা করো যে আমরা কি সব চিন্তা করেছি কি সব কথা কইছি আজে বাজে কথা আর তুই তোমার গপ্পে এই নুরু যে কথা কয় হ্যাঁ কোনোদিন মিথ্যে হয় না সত্যি বা হইল কে বাঘরে কে তুই নিজেই তো করি যে হে ওস্তাদের দোস্ত হয় তাই এই কথাই যদি সত্য হয় তাহলে তা আমার কথার অর্ধেক সত্য এখানে এই প্রেমে নই গেল তালিবরে বাকি অর্ধেক বাকি অর্ধেক এই দুহান চোখ কুচোক প্রীতি রাটা প্রীতি কাটালে রাটা আর কোয়া না ভাবি তুলি ভাইয়ের এক দোস্ত এসে হাজির হয়েছিল আইসে ধরেছে দুনিয়ার ভং ভাত সুবি সুবিনে পানীয় সুবিনে সারা বাড়ির মানুষ তাকলিয়ে তোলপাড় ওই জন্য আমরা ভাবছিলাম যে কিডা না কিডা এসে হাজির হইছে হয় তা আমি তো শুনবার পর থেকে তোমার ভেটা ভাইকে বাড়িতে আসবার করছি তা তার তো সময়ই হয় না এজন্য আজ সকালে উঠে নিজে হাত ধরে নিয়ে আইছি ভেটা ভাইকে আইছে নাকি ভাবি আর কইও না দুজনেই আসতেছিলাম হঠাৎ করে মঞ্জু কোনে থেকে জানা হাজির হলো আয় কল তার সাথে নাকি খুব জরুরি কথা আছে কি করার তাক তো সে ধরে রাখলো তোমার ভেটা কলো যে তুমি যাও আমি শুনে আসলে আচ্ছা সঞ্জু ও কি তাহলে তো ভালোই তো ভেটা ভাই এক সাথে করে যেহেতু ঘুরে কি আর মেয়ে মানুষের ভালো থাকতে তো বেশি কিছু লাগে না তাই না সুয়ামি এসে হাতখান ধরে যদি কয় তালি পরে তো সাত খুন মাফ হয়ে যায় সাত খুন মাফ করো কিনা জানি না কিন্তু ভেটা হয় সাতটা বিয়ে যে তুমি মাফ করে দিছি সিডা কল ঠিক দেখ কেমন একটা প্রশ্ন করিয়া বরিশাল কি দেশের বাইরে কোনো জায়গা নাই

নতুন একটা মানুষ হওয়ার পরে কাহিনী তো অন্যরকম হয়ে গেছে আবার কি করছিস কি ডাইছে কি ঘটনা কি কাহিনীটা কি তোমার কি কমু আর কেমন তারা কমু আল্লাহ যে এইসব সিন সিনেরি আমারই কি লেগে দেখায় এ সিনেমার কায়দার সিনেমার কায়দার কি এত সিনেমা ফেল নায়করাই কে কায়দার কমু আনে তোমার কমু আলেদা কমু আনে আচ্ছা ঠিক আছে পরে শুনবো না চলো দেখ তোমাকে না না আমরা একটু অন্য কাজে যাব একটু অন্য জায়গায় কাজ আছে হ্যাঁ